আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন দুটো টিপস দেবো, সেই টিপসগুলো আপনারা যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে 2025 সালে আপনি ইউটিউবে 100% গ্রো করতে পারবেন। কি সেই দুটো টিপস যা দিয়ে আপনি ইউটিউবে সহজেই গ্রো করতে পারবেন? লাস্টের টিপসটা কেউ মিস করবেন না, কারণ ওটাতেই আছে মশলা। ওই টিপসটা যদি আপনি না দেখেন তাহলে আপনি ইউটিউবে গ্রো করতে পারবেন না। ভিডিওটা অনেক ছোট হতে চলেছে, কারণ আমি আপনাদেরকে অনেক শর্টকাটে বোঝানোর চেষ্টা করেছি, কারণ আমি চাই আপনাদের সময় যেন ব্যয় না হোক। এই দুটো টিপস দিয়ে ইউটিউবাররা তাদের চ্যানেল প্রতিনিয়ত গ্রো করছে আর মাসে ইউটিউব থেকে লাখ লাখ টাকা ইনকাম করছে। প্রথম টিপস, আপনাকে ট্রেন্ডিং ভিডিও বানাতে হবে। মানে ধরুন ইউটিউবে এখন কোন ভিডিওটা সব থেকে বেশি চলছে সেই টপিক অনুযায়ী আপনাকে ভিডিও বানাতে হবে। কিন্তু এই কথাটা তো সবাই বলে, কিন্তু আপনি তো আর অন্য ভিডিও বানাতে পারেন না, কারণ আপনার তো একটা ভিডিওর উপরে নলেজ রয়েছে। হ্যাঁ, আপনি যেই ক্যাটাগরির উপরে কাজ করছেন আপনি সেই ক্যাটাগরির উপরে ভিডিও বানাবেন, তাও আবার ট্রেন্ডিং টপিকে। কিন্তু আপনি আপনার ট্রেন্ডিং টপিক কীভাবে খুঁজে বের করবেন, এর জন্য আপনাকে গুগলে চলে আসতে হবে, সার্চ করতে হবে গুগল ট্রেন্ড, আর প্রথম ওয়েবসাইটে চলে আসতে হবে। আর এখানে সেই কর্নারে তিনটে লাইন রয়েছে, ওর উপরে একটা ক্লিক করতে হবে। এখান থেকে এক্সপ্লোরে ক্লিক করতে হবে। আর তুমি এখানে কি নিয়ে ভিডিও বানাতে চাও সেটা এখানে সার্চ করবে, আর তারা তোমাকে ট্রেন্ডিং টপিক দিয়ে দেবে, আর তুমি সেই অনুযায়ী ভালো করে একটা ভিডিও বানাবে আর তুমি ইউটিউবে ভাইরাল হয়ে যাবে। 2 নাম্বার টিপসটা হচ্ছে তোমার ভিডিওকে পারফেক্ট এসইও করতে হবে। মানে তোমার ভিডিওতে ভালো টাইটেল লাগাতে হবে, ভালো করে ডেসক্রিপশন লিখতে হবে, ভালো করে ট্যাগ লাগাতে হবে এবং একটা ক্লিকেবল থাম্বনেল লাগাতে হবে, যাতে মানুষ তোমার ভিডিওটাকে দেখার জন্য আগ্রহী হয়। তোমরা যদি জানতে চাও ভিডিও কীভাবে এসইও করতে হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাও। আর এই ভিডিওতে 50টা লাইক কমপ্লিট হয়ে গেলে আমি তোমাদেরকে কীভাবে ভিডিও এসইও করতে হয় দেখাবো।